Hello my children, কেমন আছো তোমরা? বেশ ভালো, আমিও ভালো। আচ্ছা, আজকে আমরা ঠিক পড়বো না, কিন্তু আবার না পড়লে আমাদের প্রিন্সিপাল আমাদের বকবেন। তাহলে আমরা পড়ছি দেখিয়ে তার মধ্যে একটু খেলে নেব, ঠিক আছে? আচ্ছা, ধরো আমরা সবাই 1 থেকে 5-এর নামটা জানি, জানি তো? ঠিক। এবার ধরো কালকেই আমাদের পরীক্ষা নেওয়া হবে, স্কুলে পরীক্ষা নেওয়া হবে, 6 থেকে 10 পর্যন্ত নামটা লিখতে দেবেন তারা। তা আমরা একদিনে কি করে শিখব? শেখা মুশকিল, হয়তো কিছুটা শিখবো, এবার সেই রেজাল্টগুলো মিলিয়ে নেব, আর না পারলে আমাদের তো দুটো হাত রয়েছেই, এই হাত দুটোই আমরা বোর্ডে এঁকেছি, সেই হাত দুটো ইউজ করে আমরা কি করে 6 থেকে 10-এর নামটা কিছুটা মুখস্থ বা কিছুটা না করেই কিভাবে আমরা সেটা লিখে ফেলতে পারি সেটা দেখব। এই দিয়ে পরীক্ষাটা উতরে নেব, কিন্তু তারপরে খুব ফাস্ট করার জন্য নামতাটা কিন্তু মুখস্থ করে ফেলবো। তোমরা কথা দিচ্ছ নামটা মুখস্থ করবে? যদি কথা দাও তাহলে আজকে খেলাটা হবে, আর নয়তো আজকে পড়া হবে। বেশ, তোমরা করবে যখন বলেছো তাহলে আমরা খেলবো, খেলতে কোনো আপত্তি নেই। আচ্ছা দেখো, আমাদের প্রত্যেকটা হাতে 5টা করে আঙুল আছে, তাই জন্য 5-এর নামটা আমি জানি ধরে নিয়েছি। এবার এই 5টা আঙুলে আমরা করে আঙুল থেকে 6, 7, 8, 9, 10 লিখব। তা আমরা লিখে ফেলি। সেটাই আবার এই হাতেও লিখতে হবে। তাহলে আমাদের 10টা আঙুল মোট, একটা হাতের 5টা আঙুলে 6, 7, 8, 9, 10 লিখেছি, আবার অন্য হাতের 10টা আঙুলেও 6, 7, 8, 9, 10 লিখেছি। এবার তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো 10-এর নামটা মুখস্থ করেছো, আমি অত ভালো ছেলে নই, আমাদের এর মধ্যেও অনেকে খেলায় ব্যস্ত থাকি, তোমরাও থাকো। যারা জানো তারা হাত তোলো। বাহ, এই তিনজনকে আমরা পেয়েছি যারা নামটা শিখেছে, গুড বয়। তাহলে এবার তাদের সাহায্য আমরা নেবো নিশ্চয়ই, তারা তো নামটা শিখে অপরাধ করেনি, ভালো কাজ করেছে। আমরা শিখতে পারিনি, আমরাও শিখে নেব খেলতে খেলতে। আচ্ছা, যারা জানো তারা আমাকে বলো তো, 7 ইন্টু 8 কত হয়? কত? কত? ও 56, 56। আমি তো জানি না, আমি কালকে কি করে লিখব? দেখি, আমার দুটো আঙুল যেখানে 6 আর 7 লেখা আছে সে দুটো টাচ করব।
তাহলে দেখি, 6 আর 7 আমি টাচ করেছি, 6 আর 7 আমি স্পর্শ করেছি। এবার এই স্পর্শ করা আঙুল আর তার নিচের আঙুলগুলোকে আমি গুনে নিই এবং সেগুলো আমরা 10, 20, 30, 40 করে গুনতে পারবো। পারবে তো? বাহ। তাহলে আমি এই তিনটে আঙুল পেয়েছি, স্পর্শ করে রাখা আঙুল আর তার নিচের আঙুল মিলে আমি সর্বমোট তিনটে আঙুল পেয়েছি। তাহলে গুনি, গুনি এবং সেটা লিখি পাশে, 10, 20, 30। এইভাবে 10 10 করে বেড়ে বেড়ে আমি তিনটে আঙুলের জন্য পেলাম মোট 30। আচ্ছা, আমরা 6 আর 7 করে ফেলেছি, ভুল করেই লিখে ফেলেছি, এখন সেটা আমি মুছবো না। আমি তাহলে 6 7টা তোমাদের থেকে জিজ্ঞেস করে নিই, আর 7 আর 8টা আমরা আবার পরে করছি। তাহলে 6 আর 7 কত হয়? তোমরা যারা বলেছিলে তারা বলো, ওই তিনজনের মধ্যে 42 হয়। ফাইন। তাহলে আমরা 6 7 করে ফেলেছি, তাই সেটাই করি, আবার 7 8ও করব। তাহলে এখানে আমরা 30 পেলাম গুণে, ভালো। তার সঙ্গে যোগ করব, কি যোগ করব? এই হাতে এই যে আঙুলগুলো আমরা ভেবেছিলাম তিনটে আঙুল, সেটা ছাড়া বাঁ হাতে কটা আঙুল রয়েছে এই নাম্বারগুলো কিন্তু আমরা দেখব না। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে আঙুল রয়েছে, ভালো। এই হাতে স্পর্শ করে রাখা আঙুলগুলো ছাড়া কটা আঙুল রয়েছে তোমরা বলো? কটা? না না, পাঁচটা নয়, পাঁচটা নয়, পাঁচটা আঙুল এই হাতে ছিল, এটা ঠিক, এটা ঠিক, তুমি ঠিক বলেছ। কিন্তু আমি বলেছি স্পর্শ করে রাখা আঙুলগুলো ছাড়া আর কটা আঙুল বাকি রইল, বাকিটা তুমি ভাবো। হ্যাঁ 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 হ্যাঁ, বলার আগেই বলে দিয়েছো, 1, 2, 3টে আঙুল। এই 4 আর 3 যে আঙুলগুলো আমাদের বাকি থাকলো, এই দুটো সংখ্যা আমায় গুণ করতে হবে এবং এই গুণফলটা আমি আমার জ্ঞান যেটা আছে 5 পর্যন্ত যে নামটা আমি জানি তাই দিয়ে গুণ করতে পারবো। কেন? আমার হাতের আঙুলে বাকি কটা আঙুল কখনোই 5-এর বড় হবে না, কারণ প্রত্যেকটা হাতে আবার 5টা করেই আঙুল রয়েছে। তাহলে আমরা কখনোই এখানে দুটো সংখ্যা পাবো না যেটা 5-এর অধিক। তাহলে আমরা কখনোই বিপদে পড়বো না, 5-এর নামটা আমি জানি ধরে নিয়েছি, তাই দিয়ে আমি গুণ করে দেবো। তাহলে কত পাচ্ছি? 30 প্লাস 12 42। তোমরা যারা জানো তারা এটা 42 বলেছো তো আমাকে, ঠিক ঠিক ঠিক। একদিক থেকে ভালো হয়েছে, আমি যে 7 আর 8 লিখে 6 আর 7 করেছি, তাহলে আমরা দুটো করার সুযোগ পেলাম, 7 আর 8। তাহলে এবার 7 8টা দেখি, তাহলে এটা আমরা বুঝে গেছি, বেশ ভালো। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে এবার আমরা 7 আর 8 করব। তাহলে আমাদের এই স্পর্শ করা আঙুলগুলোও পাল্টে যাবে, স্পর্শ করা আঙুলগুলোও পাল্টে যাবে। কি হবে?
7 নেবো একটা আঙুল থেকে, আর একটা আঙুলে নেবো 8। এদিক থেকে 8, ওদিক থেকে 7ও নিতে পারো। আচ্ছা দেখো, আমি 7 আর 8 লিখেছি, এদিক থেকে 7 নিলাম, এদিক থেকে 8 নেবো, তাদের আমি স্পর্শ করেছি। তাহলে স্পর্শ করে রাখা আঙুল এবং তার নিচেরগুলো 10 20 করে গুনবো। মোট আঙুলের সংখ্যা 1 2 3 4 5, 10 20 30 40 50। বেশ বেশ বেশ, 50 পেয়েছো, ঠিক। এইবার তার সঙ্গে যোগ করব, দুটো সংখ্যা গুণ করব, দুটো সংখ্যা আসবে দুটো হাত থেকে। তাহলে বাঁ হাতে স্পর্শ করে রাখা আঙুলটার ওপরে কটা আঙুল আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, এবার কোনো ভুল হয়নি। 1 2 3, তিনটে আঙুল আছে। ওই হাতে কটা আছে? দুটো। তাহলে এ তো সময় নিলে না তোমরা। তাহলে যোগফল কত হবে? 50 + 6 = 56। তাহলে আমাদের যে বন্ধুরা বলেছিল যে নামতা তারা জানে, তারা 56 মুখস্থ করেছে, তাদের জিজ্ঞেস করা যাক কতদিন লেগেছিল নামতাগুলো মুখস্থ করতে। হ্যাঁ, 2-3 দিন তো লেগেছিলই, কিন্তু আমরা এখানে খেলতে খেলতে যখন এটা অভ্যস্ত হয়ে যাবে এক সেকেন্ডে, আমি জানি এটা 6 7 8 9 10, 6 7 8 9 10 লিখে এনো না, তাহলে আবার প্রিন্সিপাল খুব বকবেন। তোমায় ধরো 6 7 42 জিজ্ঞেস করতে হবে, 6 আর 7 ঠেকাবে, 10 20 30, এই হাতে 4টে, এই হাতে 3টে, 3 4 12, 30 আর 12 42। সোজা নয় কি? খুব মজার, কিন্তু আমাকে কথা দিয়েছো তোমরা এই মজাটা দিয়ে কালকের পরীক্ষায় পাশ করে যাওয়ার পরে, বিপদটা উদ্ধার হওয়ার পরে তোমরা কিন্তু মুখস্থ করবে। ওই জিনিসগুলো মুখস্থ করা মানে না বুঝে নয়, আমরা বুঝে ফেললাম, মনে রেখে দিলে এটার মজাটা আরো বেশি ভাবে, বেশি ভালো করে আমরা উপভোগ করতে পারবো, নয় কি? ধন্যবাদ। ঠিক আছে, আজকের মতো এই।